আমি বিশেষভাবে অনুরোধ করব প্রধান অতিথি জনাব আমিনুল ইসলাম বুলবুল স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
বন্ধন মানব কল্যাণ সংস্থা এবং ডাক্তার আব্দুর রাজ্জাকের ব্যক্তিগত উদ্যোগ, এই যৌথ আয়োজনে আজকে যে অনুষ্ঠান মাহে রমজান উপলক্ষে 40 দিন জামাতে নামাজ প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর এটি আসলে খুবই ব্যতিক্রমী ধর্মী একটি অনুষ্ঠান। ডাক্তার আব্দুর রাজ্জাক আমাদের যে রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার রয়েছেন আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের, ডাক্তার আব্দুর রাজ্জাক সাহেব, তিনি তার ঐকান্তিক প্রচেষ্টা এবং বন্ধন মানব কল্যাণ সংস্থার যৌথ উদ্যোগে এমন একটি মহতী আয়োজন করার জন্য আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সেই সাথে এমন একটি মহতী আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা জানাই। অনেক প্রোগ্রামই আমরা করেছি, দেখেছি, হচ্ছে, কিন্তু এই জামাতের নামাজ আদায়ের জন্য যে একটি পুরস্কার, নামাজের পুরস্কার তো আল্লাহ তাআলা দিবেনই, কিন্তু আমাদের এই পার্থিব জীবনে বিভিন্ন সমাজে রাষ্ট্রীয়ভাবে যে এইভাবে পুরস্কৃত করা হয় এটা আসলে বিরল। কোথাও এমন আমি এ পর্যন্ত দেখিনি আমার জীবদ্দশায়। এটি খুব চমৎকার একটি আয়োজন আমি মনে করি। আমার সামনে উপবিষ্ট সুধীবৃন্দ এবং সেই সাথে যারা ভবিষ্যৎ কাণ্ডারি যারা রয়েছে, কোমলমতি শিক্ষার্থীরা যারা কোরআনের আলোয় আলোকিত হচ্ছে, পড়ালেখা করছে, তাদের মধ্যে এমন একটি সুন্দর কাজের প্রতিযোগিতা। আমরা অনেক সময় রচনা প্রতিযোগিতা বা চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা অনেক কিছুই করে থাকি, যেটি আমাদের পার্থিব আনন্দ দেয়, পার্থিব কিছু বৈষয়িক অর্জন দেয়। কিন্তু যেই নামাজ, যেটার জন্য এমনি আমাদের প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটি মুসলিমের পড়া উচিত, সেটি একটি প্রতিযোগিতার মাধ্যমে এনে সুন্দর একটি দৃষ্টান্ত ওনারা স্থাপন করেছেন। আমি খুবই আনন্দিত যে এমন একটি মহতী উদ্যোগের আগে আয়োজনটি হওয়ার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে ওই দিন করতে পারেননি, আজকে সেটি করছেন। আমার আরও ভালো লাগছে যে এখানে যে ক্রেস্টের পাশাপাশি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী জীবনের উপরে একটি বই আবু সলিম মোহাম্মদ আব্দুল হাই উনি লিখেছেন। ওনার লিখিত এই বইটি দিবেন, এটি খুবই আরও একটি ভালো বিষয়। এবং সেই সাথে কিছু সাইকেল দেখা যাচ্ছে, এগুলোও তারা পাবে। এটি চমৎকার একটি বিষয়। আসলে সাইকেল তো একটা বৈষয়িক বিষয়, এটি একসময় নষ্ট হয়ে যাবে। তো এই অমূল্য সম্পদ যে বই, এটি কিন্তু নষ্ট হবে না, শেষ হবে না। এবং এটার মধ্যে যে বিধৃত জ্ঞান, এই জ্ঞান বিশেষ করে যাকে নিয়ে লেখা, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কিত তার বিপ্লবী জীবন, যাকে সৃষ্টি না করলে মহান রাব্বুল আলামিন এই পৃথিবীর কুল কায়নাতের কিছুই সৃষ্টি করতেন না, সেই আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনের উপরে লেখা বই বিপ্লবী জীবন, এটি আমাদের এই ভবিষ্যৎ কাণ্ডারীদেরকে দিচ্ছেন। এটি চমৎকার, আমার একটু ভালো লাগলো যে এই বিষয়গুলো তাদেরকে আগেই জানাচ্ছেন, কারণ যার আদর্শ প্রত্যেকটি মুসলিমের জন্য একেবারে শিরোধার্য ফরজ বলে মনে করি আমি। যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে আমি নিরাকার, কিন্তু নিরাকার একটা জিনিস তো আমাদের দেখে বিশ্বাস করা বা মানা এটি খুব সহজ হয়ে ওঠে না, কিন্তু আমরা তার মাহাত্ম্য, তার সৃষ্টির যে রহস্য, সৃষ্টির যে গুরুত্ব, সেগুলো ভেবে কিন্তু আমরা তাকে বিশ্বাস করছি, তাকে মান্য করছি। এবং তিনি আরো বেশ কিছু পথ বাতলে দিয়েছেন, বলে গিয়েছেন তাকে দেখা যায় না, কিন্তু তিনি সাকার অর্থাৎ আকার রূপধারী একজনের কথা বলে গিয়েছেন যে ওনাকে যদি ভালোবাসা যায়, ওনাকে ভালোবাসা হয়, ওনাকে অনুসরণ করা হয়, তাহলেই আমাকে যে অনুসরণ করা বা আমার যে কাজ, আমি যেটি চাই সেটি হয়ে যাবে। সেটি হচ্ছেন এই আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সম্পর্কিত যে লেখা বই আপনারা দিচ্ছেন, এটি আমার কাছে খুবই ভালো লাগলো। এবং ওনার বিপ্লবী জীবনের কথা বলা হয়েছে, অর্থাৎ এই ছোট থেকে এই অন্যায়ের বিরুদ্ধে একটা প্রতিবাদিতা গড়ে ওঠা, সেটির বিষয় বলা। কারণ আমার রাসূল কিন্তু অনেকগুলো যুদ্ধেও অংশগ্রহণ করেছেন, তিনি অন্যান্যভাবে মানুষকে বুঝিয়ে যেভাবে মোটিভেট করে ধর্মে নিয়ে এসেছেন, ইসলাম ধর্মে, যেখানে একটি আইয়ামে জাহিলিয়া চলছিল, মানুষ অনাচার অত্যাচারে ভরে গিয়েছিল পৃথিবী, সেখান থেকে বুঝিয়ে যেভাবে মানুষকে নিয়ে এসেছেন ধর্মের পথে, সেই সাথে যারা এটাকে যুদ্ধ ঘোষণা করেছে এটার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে কিন্তু তিনি যুদ্ধও করেছেন। এবং তার যুদ্ধে ওই শয়তান দল যেটি, তারা কিন্তু তার একটি দন্তমোবারকও ফেলে দিয়েছিল। তাকে ভালোবেসে ওয়াজ করুনি একজন সাহাবী, তিনি কিন্তু 32টি দাঁত তিনি নিজে ফেলে দিয়েছেন, যে এখানে আমার রাসূলের বা দাঁত থাকবে না, সেখানে আমার দাঁত থাকার কোনো মানে হয় না। তিনি তার এতই প্রেমিক, এতই আশেকান, এতই ভক্ত, তার আমাদের তো এমন আশেকানি হওয়া উচিত তার প্রেমিক, যে তার 32টি দাঁত নিজেই তিনি খুঁচে খুঁচে ফেলে দিয়েছেন, যে আমার রাসূলের একটি দাঁত পড়ে গিয়েছে, আমার দাঁত রেখে আর কি। এই রাসূলের বিপ্লবী জীবন সম্পর্কে শিক্ষার্থীদেরকে দেওয়া হবে, এটি খুবই ভালো একটি বিষয়। আমি ডাক্তার আব্দুর রাজ্জাক, উনি এই মহতি আয়োজন করেছেন। আমরা হয়তো অনেক ক্ষেত্রেই আমরা প্যাট্রোনাইজ করার সুযোগ পাই না, অনেক সময় সময় মতো সময়ও দিতে পারি না, এত কাজ থাকে। এখানে আসতে গিয়েই প্রায় আমার 20-30 জন লোককে কিন্তু বুঝিয়ে বসিয়ে রেখে আসতে হয়েছে। ওনারা মনে করছে যে স্যার চলে গেলে তো আমার কাজটা আর হবে না। সবাই তো ভয় পায় যে আমি সারাদিনই ছিলাম না, আবার আসছি, আবার আধা ঘন্টা পরে চলে যাচ্ছি, তো সবাই ভয় পায় কোথাও আর মনে হয় হারালাম, আমার কথাটা বলতে পারবো না। সেই অবস্থা থেকে উঠে আসতে হয়, ব্যস্ত থাকতে হয়, অনেক সময় আমরা সময় দিতে পারি না, কিন্তু এমন মহতি আয়োজনে আমাদের উচিত সারাদিনই সময় দেয়া, কিন্তু অনেক সময় রাষ্ট্রীয় বিভিন্ন ব্যস্ততার কারণে পারা যায় না। ডাক্তার আব্দুর রাজ্জাক উনি তার পেশার পাশাপাশি তিনি যে সরকারি কাজ, তিনি ডাক্তারি করেন, তিনি যদি এগুলো নাও করেন তাও কিন্তু তার কোনো অসুবিধা হবে না, বেতন ভাতা পাবেন, তার জীবন চলে যাবে, পরিবার চলবে। তিনি নিজে থেকে এই যে জাগরণের চেষ্টা করছেন, বন্ধন মানব কল্যাণ সংস্থা তারা জাগরণের কাজ করছেন, ভদ্র এবং ন্যায় একটি সমাজ প্রতিষ্ঠার জন্য এই যুব সমাজ এবং শিশু কোমলমতি শিশুদেরকে এগিয়ে নিয়ে আসছেন। আমি খুবই আনন্দিত হলাম এই বিষয়টি দেখে। আমি তাদের এই সমস্ত আয়োজনকে সাফল্যমণ্ডিত কামনা করি এবং যারা আজকে এসেছেন, দীর্ঘক্ষণ বসে রয়েছেন, আমাদের মাঝে বক্তব্য রেখেছেন অতিথিবৃন্দ, আমাদের ইউএসএ মহোদয় এসেছিলেন, ডাক্তার আব্দুর রাজ্জাক উনি নিজেও বক্তব্য রেখেছেন, প্রেস ক্লাবের সভাপতি আব্দুল খালেক ইমন সাহেব বক্তব্য রেখেছেন, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন আদর তিনিও আছেন এবং আরো অনেকেই আছেন, শিক্ষক মণ্ডলী রয়েছেন, সাংবাদিকবৃন্দ রয়েছেন, সুধীবৃন্দ রয়েছেন। আমি নাম বলতে গেলে হয়তো সবার নামই বলা মুশকিল, সময় লেগে যাবে, আমি কথা বাড়াবো না। আজকে যারা দীর্ঘক্ষণ এই প্রোগ্রামে এসে বসে রয়েছেন এবং শিশুদেরকে এই সুন্দর একটি উপহার দেওয়ার জন্য এসেছেন, তো আয়োজক সহ উপস্থিতি সমস্ত সকলকে আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আজকের অনুষ্ঠানের আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ, আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুরস্কার গ্রহণ করবে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় প্রতিযোগী জনাব সিয়াম হোসেন। সিয়াম হোসেনকে পুরস্কার গ্রহণের জন্য অনুরোধ করা হলো। জি, আমাদের সামনে আরেকজন প্রতিযোগীকে আনার জন্য অনুরোধ করছি। সম্মানিত স্যারকে আমরা আমাদের মধ্য থেকে বিদায় দিয়ে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে এগিয়ে যাব।
এখন আমাদের সবাই বসবেন 10 মিনিট।